নারী যদি তিনটি অবস্থায় মারা যায়, তার কবর হবে ভয়ঙ্কর, তার হাসর হবে ভয়ঙ্কর, তার আযাব হবে ভয়ঙ্কর। এটা আমার শেষ কথা বলছি, একদম মনোযোগ দিয়ে শুনুন। আমি হাদিস থেকে বলছি, আমার বোনদেরকে বলবো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এই কথাগুলো। এক নাম্বার, যদি কোনো নারী এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে নারাজ, আল্লাহর জাহান্নাম তার জন্য নির্ধারিত হয়ে যাবে। নবীজি বলেছেন, হাদিসটা কত সুন্দর দেখেন, যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল, সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সেই মেয়ে আল্লাহর জান্নাতে মৃত্যুর পরবর্তী সময়েই প্রবেশ করবে। জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব যখন জান্নাত এবং জাহান্নামকে ভিজিট করলেন, তিনি দেখলেন জাহান্নামের ভেতরে কিছু নারীর জিহ্বাকে বের করা হয়েছে, পুরো শরীরটা জিহ্বার উপরে চাপিয়ে দিয়ে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে। নবীজি বললেন, এরা কারা? জিব্রাইল, এরা কারা? বলছে, নবী হে, এরা হচ্ছে সেই মেয়ে যাদের স্বামী তার উপরে